সেবা দিচ্ছেন।
হরে কৃষ্ণ। জগন্নাথের লীলা কথাতে আপনাদের সকলকে স্বাগতম। তো আমরা শুনেছি পূর্বে যে কিভাবে ইন্দ্রদ্যুম্ন রাজার মাধ্যমে ভগবান জগন্নাথ এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন। তো এখন প্রশ্ন হতে পারে, এই যে জগন্নাথের যে রূপটা, সে রূপটা এলো কোথার থেকে, এই জগন্নাথ রূপ? তো আমরা সেই পূর্ব সেই ইতিহাস শ্রবণ করবো আমরা। তো আসুন আমরা সেই ইতিহাস শ্রবণ করি। তো এক সময় রাজা ইন্দ্রদ্যুম্ন সমুদ্রে স্নান করার জন্য গিয়েছিলেন
হরে কৃষ্ণ মহারাজ, ধন্যবাদ প্রণাম।
এবং তিনি দেখেন কি সমুদ্রে তিনটা কাষ্ঠ ভেসে আসছেন, দারু।
হ্যাঁ মহারাজ,
তখন সেইগুলা তিনি তুলে তিনি চিন্তা করেন কি আমি এই কাষ্ঠ দিয়ে বিগ্রহ নির্মাণ করব।
মহারাজ ভালো আছি, আপনি বলে চলে যাব গাড়িতে ছয় নম্বরে।
তখন ওইখানে একজন বৃদ্ধ
আমি ছয় নম্বর গাড়িতে প্রচার
আসেন এবং তিনি বলেন কি আমি এই বিগ্রহ বানাতে জানি, তো আমার নির্দেশনায় আপনি এক কাজ করুন, এই বিগ্রহগুলোকে বাড়িতে, এই কাষ্ঠগুলোকে বাড়িতে নিয়ে যান। আপনার বাড়িতে আপনি একটা একটা খালি জায়গাতে আপনি রাখুন, যেখানে অন্য কেউ থাকবে না, শুধুমাত্র আমি থাকবো, আমি খোদন করব। আমাকে একুশ দিন সময় লাগবে।
ক্ষমা করে দেন মহারাজ, আমি
তো এই যে কারিগর, এই কারিগর অন্য কেউ ছিল না, ভগবানের অনুপ্রেরণাতে ভগবানই নিজেই বিশ্বকর্মা রূপ পরিগ্রহণ করে তিনি বৃদ্ধ রূপ ধারণ করে তিনি এসেছিলেন
না, আমি প্রচার করতে চাই মহারাজ, প্লিজ আমাকে ক্ষমা করে দেন মহারাজ, আমি প্রচারের
এবং রাজা ইন্দ্রদ্যুম্ন তার কথাতে তিনি স্বীকার করেন। তখন সে কারিগর বলেন কি আমার একটা শর্ত আছে, কি আমার এই বিগ্রহ বানাতে একুশ দিন লাগবে। তো একুশ দিন যতদিন পূর্ণ হচ্ছে না ততদিন দ্বার কেউ উন্মোলন করবে না।
মহারাজ
দ্বার কিন্তু যদি কেউ খুলে দেয় তাহলে কি হবে, বিগ্রহ কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে।
আপনি তো করাচ্ছেন মহারাজ, আমি নিজে করতে চাই।
তো রাজা সেই কথাতে সম্মতি দেয়, ঠিক আছে আপনি তাই করুন। তো এভাবে সে ভেতরে কারিগর কাজ করছিলেন এবং কাজের শব্দ বাইরে আসছিল। এরকম কাজ করতে করতে পনেরো দিন অতিবাহিত হয়ে যায়। এবং রাজা ইন্দ্রদ্যুম্ন এবং মাতা গুন্ডিচা আর সে বাড়ি থেকে কোনো কাজ করার শব্দ পাচ্ছিলেন না এবং কারিগর ছিলেন বৃদ্ধ। তাই রাজা এবং রানীর মাতা গুন্ডিচার দুজনের পরস্পর আলোচনা হয় কি কি হলো,
মহারাজ আমি গাড়িতে যেতে চাই, ছয় নম্বর গাড়িতে এখনো শ্রীকৃষ্ণ।
কাজের কোনো শব্দ আসছে না নাকি, কি হয়েছে? মাতা গুন্ডিচা মনে সংকোচ হয় কি তিনি তো অনেক বৃদ্ধ মানুষ, তিনি না খাওয়া দাওয়া করে কি মারা গেল, দ্বারটি উন্মোচন করা হোক।
হ্যাঁ মহারাজ, ছয় নম্বর তো জয়ানন্দ বাবু অনেক পাখি আছে, ওগুলো ধরে ওগুলো।
তখন ইন্দ্রদ্যুম্ন মহারাজ বলে না না, তিনি আমাদেরকে কিছু নির্দেশ দিয়েছে, আমাদের সেই নির্দেশটা পালন করতে হবে।
না না, ওইটা মহারাজ পাঁচ নম্বর গাড়িতে থাকবো না বলে মহারাজ নতুন গাড়িতে গেলে তো আবার পাখি ধরবে।
কিন্তু মহারানী সেই কথাতে তিনি
বাকি না
চিন্তা করে পরবর্তীকালে তিনি মনে করেন হয়তো অনেক বৃদ্ধ অনেকদিন খাওয়া দাওয়া করেননি, হয়তো কিছু একটা হয়ে গেছে, তাই দ্বার উন্মোচন করা যাক। এবার যখন দ্বার উন্মোচন করেন তখন দেখেন সে কারিগর আর নেই এবং বিগ্রহ অসম্পূর্ণ প্রকাশিত হয়েছে। তখন রাজা খুব নিজেকে খেদ করেন, নিজে খুব হেট করেন, এবং রানীও তিনিও খুব অসন্তুষ্ট নিজের প্রতি, কি আমরা কি করলাম, এটা অসম্পূর্ণ বিগ্রহ। তখন সে দৈববাণী হয় কি, হে রাজা, আপনি চিন্তা করবেন না, আপনি মনে করবেন না এটা দৈব না, আপনার অসম্পূর্ণ বিগ্রহ। আমার এইরকমই ইচ্ছে ছিল, এইভাবেই আমার প্রকাশিত হওয়ার ইচ্ছা ছিল, তাই আমি প্রকাশিত হয়েছি। এবং এই কথা সমাজও বলবে, এটা দৈববাণী না, এটা সমাজ বলবে কি অসম্পূর্ণ বিগ্রহ, তার হাত নাই, তার পা নাই, কেমন দেখতে। তো এই কথাকে উপস্থাপন করতে গিয়ে পুরাণে বর্ণনা আছে কি এই বিগ্রহ কখন, এই বিগ্রহের যে এই রূপ জগন্নাথ রূপ, এই রূপটা কখন প্রকাশ পেয়েছিল। তো ভগবান কৃষ্ণ যখন বৃন্দাবনে ছিলেন তিনি সমস্ত লীলা করছিলেন, এবং তিনি বৃন্দাবন ছেড়ে যখন তিনি দ্বারকাতে প্রবেশ করলেন, যখন তার বিয়ে হয়ে যায়, তিনি সংসারী হয়ে যায়, সুন্দর করে তার পাটরানী মহিষীরা তার সেবা করতেন। কিন্তু প্রতিদিন তিনি বৃন্দাবনের যে অতিবাহিত করা সময় সেগুলোকে তিনি স্মরণ করতেন, মিস করতেন খুব। তাই তিনি কখনো বলতেন রাধে, গোপীদের বিভিন্ন নাম ধরে বলতেন, বন্ধুদের সখা, সুবল, সুধামা, সকলের নাম ধরে ধরে ডাকতেন। এবং মহিষীরা মনে করতেন কি আমাদের সেবায় কি কোনো বাধা বিঘ্ন হচ্ছে, কি প্রভু বারবার বৃন্দাবনের কথা স্মরণ করছে, বৃন্দাবনকে ভুলতে পারছে না। এই কথা চিন্তা চিন্তা করে তারা খুব ক্ষুণ্ণ হয়। এবং একদিন তারা মনে করেন কি এই যে বৃন্দাবনের যাবতীয় কথা আমরা কার কাছ থেকে জানতে পারবো? তখন পর্যায়ক্রমে তারা জানতে পারেন কি বৃন্দাবনে যখন কৃষ্ণ ছোট ছিল সেখানে মাতা রোহিণী ছিলেন। তখন সকলে গিয়ে এই মাতা রোহিণীকে আবেদন করে কি হে মাতা, আমাদের খুব কষ্ট হচ্ছে, খুব খারাপ লাগছে, আমাদের প্রভু রাত্রেবেলায় ঘুম থেকে উঠে যায়, হে রাধে, হে বজ, হে ললিতে, হে বিশাখে, এবং বিভিন্ন বৃন্দাবনের গোপসখাতার নাম নেই। তো আমরা তাদের বিষয়ে জানতে ইচ্ছুক। এবং মাতা রোহিণী যখন এই কথা শুনেন তখন তিনি বুঝতে পারেন কি এই মহিষীদের সৌভাগ্যের উদয় হয়েছে কি তারা বৃন্দাবন লীলা শ্রবণ করতে চায়। তখন মাতা রোহিণী বলেন অসুবিধা নেই, আমি তোমাদের লীলা শ্রবণ করাতে পারি। তারা চেয়েছিলেন আমাদের প্রভুর কৈশব লীলা আমরা শ্রবণ করব। তো বললেন কি হ্যাঁ, আমি আমি সেই লীলা শ্রবণ করাতে পারি, অসুবিধা নেই। কিন্তু এই লীলা কৃষ্ণ বলরামও শুনতে আগ্রহী, খুব আকৃষ্ট তারা।
তো আমাদের একটা ওই দিনের অপেক্ষা করতে হবে যেদিন কৃষ্ণ বলরাম বাড়িতে থাকবে না, করতে হবে যেন কৃষ্ণ শ্রবণ না করে। এবং তারা সকলেই সেই দিনের অপেক্ষা করছিলেন কবে এই দিন আসবে। এবং পর্যায়ক্রমে একদিন কৃষ্ণ বলরামের সুদর্শন সভাতে এক মিটিংয়ের আয়োজন হয় এবং কৃষ্ণ বলরাম সেখানে চলে যান। সেদিন মহা মহর্ষিগণ গিয়ে মাতা রোহিণীকে ধরেন কি হে মাতা, আজকে আমাদের প্রভু একটা মিটিংয়ে ব্যস্ত হয়েছেন, তা আজকে আপনি আমাদের শোনান। তখন মাতাও রাজি হয়ে যায়, চলুন তাহলে শোনানো যায়। তখন মাতা গিয়ে তিনি আয়োজন করেন এবং সুভদ্রাকে বলেন কি তুমি দরজার ওখানে যাও, তুমি দাঁড়িয়ে থাকবে, কৃষ্ণ বলরাম এলে আমাদের একটু জানিয়ে দেবে, তাহলে আমরা এসে আলোচনাটা বন্ধ করে দেবো। সুভদ্রা যথারীতি বলেন ঠিক আছে, এবং বাকি মহিষীরা শ্রবণ করেন।
আপনি যেরকম বাচ্চা
এবং মাতা রোহিণী সে বৃন্দাবনের সমস্ত লীলা তিনি বর্ণনা করতে শুরু করেন। ছোট বাচ্চা শিশুর থেকে বৃন্দাবনবাসী যারা গোপগণ, তাদের কৃষ্ণের প্রতি কেমন স্বাভাবিক প্রেম ছিল, স্বাভাবিক প্রেম। ছোট লীলা বর্ণনা করা হতো, তখন বলতো কি কৃষ্ণ তাদের মাখন চুরি করতেন, তাদের অনেক ক্ষয়ক্ষতি হতো, তারা নালিশও করতেন, কিন্তু হৃদয়ে তারা চাইতেন কি এই কৃষ্ণ আমাদের বাড়িতে আসুক, মাখন চুরি করুক, আমাদের মাখন ফেলে দোক, আমাদের গোমাতার সঙ্গে গোমাতার সঙ্গে তারা বদমাইশি করুক, কৃষ্ণ আমাদের ছেলের সঙ্গে বদমাইশি করুক চাইতেন, কিন্তু নালিশও করতেন। এবং বড় হওয়ার সময় তিনি কিভাবে বৃন্দাবনবাসীদের গোপীরা কিভাবে বৃন্দাবন গোপীরা কিভাবে কৃষ্ণকে ভালোবাসতেন সেই কথা বর্ণনা করছেন। একসময় রাধারানীর মান ভঙ্গ লীলা বর্ণনা করছেন, রাধারানী কৃষ্ণকে কেমন ভালোবাসতেন, কি কৃষ্ণ একসময় মান ভঞ্জন মান শেখার জন্য, যেহেতু রাধারানী অনেক মান করতেন, রাধাকে রাধারানী বলেন কি হে রাধে, এই মান কি করে ভঞ্জন করা যায় একটু দয়া করে আমাকে বলো। তো রাধারানী বলেন কি ঠিক আছে আমি শিখিয়ে দেবো, কিন্তু তৎসঙ্গে আমাকে বাঁশি বাজানো শেখাতে হবে। তো কৃষ্ণ বলে ঠিক আছে। পরস্পরের সঙ্গে তারা এই
হতে চাই বললো
শেখানোর জন্য প্রস্তুত হয়ে যান এবং বৃন্দাবনের এক জায়গায় যান অরণ্যতে।
কি হচ্ছে
তো কৃষ্ণ সেদিন রাধারানীর সমস্ত পোশাক পরেছিলেন এবং রাধারানী কৃষ্ণের পোশাক পরেছিলেন, মানে একজন মেয়ে একজন ছেলে সেজেছিলেন।
ওই মহারাজের কাছে ছিল, রাধাকে নেওয়ার জন্য গিয়েছিল মহারাজের কাছে।
তো কৃষ্ণ রাধারানীর মান ভঞ্জন করছে তো কৃষ্ণ সেটা পারছে না, যখন রাধারানী করে দেখাচ্ছে কি দেখো কিভাবে মান করতে হয়। তো এক সময় কৃষ্ণ বলে না ঠিক আছে অসুবিধা নেই, আমাকে আরেকটু সুযোগ দাও। তবে কৃষ্ণ সে মান করতে শিখে যায়। এবং কৃষ্ণ যখন সে রাধারানীর ডাকে সাড়া না দেয়, তখন রাধারানী মনে করেন কি কৃষ্ণ আমার প্রতি অভিমান করেছেন। এই কথাই তিনি চিন্তা করে তৎক্ষণাৎ তিনি ভূমিতে পতিত হয়, এই কথা চিন্তা করে। এবং কৃষ্ণ দেখেন কি কার কোনো সাড়া শব্দ আসছে না কেন, তখন কৃষ্ণ উঠে করে রাধারানীর চোখে জল দিয়ে তার সেই বেহুশ অবস্থার থেকে স্বাভাবিক অবস্থায় নিয়ে আসেন। এবার রাধারানীকে জিজ্ঞাসা করেন কি হয়েছে তোমার? তো রাধারানী মনে করছে আমি ভাবছিলাম কি তুমি সত্যি আমার প্রতি মান করেছো। তো কৃষ্ণ বলেন কি রাধে, এটাই তোমাকে আমি বোঝাতে চাইছি কি তুমি আমার উপরে ক্ষণে ক্ষণে মান করো, তাহলে আমাকে কেমন ব্যালেন্স করতে হয়। মানে এই এই লীলাটা আমি এই জন্যই বলছিলাম কি রাধারানীর প্রেম কীরকম, বৃন্দাবনে কৃষ্ণের প্রতি রাধারানীর প্রেমটা কেমন, কেন না কৃষ্ণ তাকে মিস করবে? শুধুমাত্র এইটুকু অনুভব করে যে কৃষ্ণ অভিমান করে নিয়ে যে তার বিনিময়ে তিনি বেহুশ হয়ে যাচ্ছেন। আরেকটা লীলা, এক সময় রাধারানী কৃষ্ণ বসে এক সময় এক কুঞ্জতে বসে কথা বলছিলেন, গোপ সখারা ছিল, কথা বলছিলেন, এবং এক ভ্রমরের নাম ছিল মধুসূদন। তারা কথা বলতে কথা বলতে পর্যায়ক্রমে এই কথা বলে দিয়েছে কি মধুসূদন চলে গেল, আর রাধারানী এই কথা চিন্তা করে মধুসূদন মিস কৃষ্ণকে চিন্তা করে তিনি এত কান্না করতে শুরু করে, এত কান্না করতে শুরু করে, ওই কুঞ্জ এই রাধারানীর চোখের জলে ভরে যায়। এবং সবাই ভাবে কি হলো, আবার রাধারানীকে জিজ্ঞাসা করে কি হয়েছে কাঁদছো কোনো? তখন তিনি বলে কি আমাদের কি প্রবলেম, কি দোষ হলো, কি মধুসূদন কৃষ্ণ চলে গেল। বলছে না না, এই তো কৃষ্ণ সামনে রয়েছে, মধুসূদন বলতে আমাদের ওই ভ্রমরের নাম। তো এর মাধ্যমে শিক্ষা কি রাধারানীর কেমন প্রেম ছিল কৃষ্ণর প্রতি, কি একটু বিচ্ছেদ হওয়ার জন্য তিনি নিজেকে এত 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 অনুভব করতেন যার কান্না থামতো না। আর এই কথা আলোচনা চলতে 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 কখন যে কৃষ্ণ চলে এসছেন, বলরাম চলে এসছেন, মাতা সুভদ্রা বুঝতেই পারেন। এবং সুভদ্রাও এই কথা শ্রবণ করতে করতে এমন হয়েছে তিনি তিনি ভুলেই গেছে কি আমার দায়ী দায়িত্ব কি দিয়েছে, আমাকে মা কি দায়িত্ব দিয়েছে ভুলে গেছে। তিনি সে কথা শ্রবণ করতে করতে তার চোখ এরকম দাঁড়িয়ে আছে, এখানে কৃষ্ণ এখানে বলরাম চলে এসছে, হাত এরকম করেছিল সুভদ্রা।
বুঝতে পারেনি সুভদ্রা। তিনজন একসঙ্গে শুনেছেন, তিনজনের চোখ এইরকম বড় বড় হয়ে গেছে, হাত পা সংকুচিত হয়ে গেছে, ভিতরে ঢুকে গেছে। নারদমুনি নারদমুনি বাজায় বিনা রাধিকা রমণের রামে, তিনি সর্বদাই জীবের কল্যাণে তো বিচরণ করেন। তিনি তিনি দেখছেন এই অবস্থা, এই অবস্থা দেখে তিনি সামনে কৃষ্ণচন্দ্রের সামনে যখন এসছেন তখন তিনজনেই কৃষ্ণ বলরামের সুভদ্রা তাদের এই যে রূপ, এই রূপকে সম্বরণ করে স্বাভাবিক রূপে ফিরে এসছে। এবং নারদমুনি এটা দেখে খুব আনন্দ হয়ে তিনি নাচতে শুরু করেন আনন্দ সহকারে এবং যে প্রভু আমি দেখেছি, আমি দেখেছি, আমি দেখেছি আপনার এই অপূর্ব মাধুর্যমণ্ডিত রূপ আমি দেখেছি, আমি দেখেছি প্রভু। খুব নাচতে শুরু করেন, প্রভু আমার কিন্তু রিকোয়েস্ট, একটা অনুরোধ আপনার কাছে, এই অপূর্ব রূপ আপনার শুধু আমি দেখাতেই শেষ নয়, আপনি অত্যন্ত কল্যাণময়, আপনি অত্যন্তিক মঙ্গলময়, আপনি অত্যন্ত কৃপাশীল, আপনি অত্যন্ত দয়ালু। হে প্রভু, এই পৃথিবীর মানুষের কাছে আপনার এই অভূতপূর্ব রূপ আপনি প্রকাশিত করুন। তখন এই নারদমুনির কথা শুনে ভগবান বলেন কি ঠিক আছে, আমি একসময় এই পৃথিবীতে এই রূপ প্রকাশ করব। বোঝা গেল এই জগন্নাথ রূপ কিভাবে প্রকাশিত হয়েছেন? এই জগন্নাথ রূপ হচ্ছে ভগবানের বৃন্দাবনবাসীর যে লীলা, বৃন্দাবনবাসীর যে ভালোবাসা কৃষ্ণের প্রতি, যে সেবা মনোভাব, যে প্রেম মনোভাব, সেই যে বিকার প্রাপ্ত রূপ। এই জন্য এটা যে অত্যন্ত করুণ যে কৃষ্ণ নিজেও আকৃষ্ট হয়ে যায় এই বৃন্দাবনের বাসীর মনোভাব, ভালোবাসা, সেবাপরায়ণ মনোবৃত্তি দেখে। তো জগন্নাথ অত্যন্ত করুণ, জগন্নাথ এই রূপে প্রকাশিত আছেন পৃথিবীতে। সামনে কদিন কদিন পরে আজকে আপনার কুড়ি তারিখ, সাদা আগামী সাতাশ তারিখে রথযাত্রা। ভগবান জগন্নাথ এতদিন তিনি তার নিজের মন্দিরে নিবাস করেন। এই সাতাশ তারিখ রথযাত্রা উপলক্ষে ভগবান জগন্নাথ সারা দেশবাসীকে তিনি দর্শন দেবেন। দর্শন দেওয়ার মাধ্যমে তিনি জীবকে কৃপা করবেন। অনেক নিম্নতর জীব আছে, চেতনা নিম্নতর মানুষ্য দেহ পেল ভগবানের বাড়িতে যায় না, ভগবানের মন্দিরে যায় না, ভগবানের চোখের সামনে যায় না, ভগবানের লীলা কথা, পবিত্র লীলা কথা কানে শ্রবণ করে না, এই হাত দিয়ে ভগবানের কোনো সেবা করে না। তো সেই সব জীবকেও কৃপা করার জন্য ভগবান এই রথযাত্রার সময় রথে আহুড় হয়ে সমস্ত দেশবাসীকে দর্শন করার মাধ্যমে ভগবান জগন্নাথ কৃপা করেন। তো আগামী সাত তারিখ, আগামী সাতাশ তারিখ রথযাত্রা, সারা পৃথিবীতে রথযাত্রা হয়। তো যার যার বাড়ির সামনে এই রথযাত্রা হবে।
অবশ্যই ভগবান জগন্নাথকে দর্শন দেওয়ার জন্য যাবেন। যেহেতু ভগবান আপনি এমনভাবে কোনো জায়গায় থাকবেন যেন ভগবান আপনাকে দর্শন করতে পারেন এবং ভগবানের জগন্নাথের রথ আপনারা টানার চেষ্টা করবেন, সেখানে প্রসাদ পাওয়ার চেষ্টা করবেন, তো আপনারা ভগবান জগন্নাথের বিশেষ বিশেষ কৃপা লাভ করবেন। তো কেউ এই কৃপা থেকে নিজেকে বঞ্চিত রাখবেন না, এটা আপনাদের সকলকে রিকোয়েস্ট। আর এই জগন্নাথ লীলা কথা শুধু আপনাদের মধ্যে সীমিত রাখবেন না, সারা পৃথিবীর মানুষ যেন জগন্নাথের কৃপা আশীর্বাদ লাভ করে তাদের মানুষ জীবনকে সফল করতে পারে, তাদের পরিবারকে সুখময়, শান্তিময়, আনন্দ করতে পারে, আনন্দময় করতে পারে। তার জন্য আপনারা প্রথমে এই চ্যানেলের যারা ভিডিওগুলো দেখছেন, আপনারা যাদের কাছে ভিডিওগুলো পাচ্ছেন, যারা সারা পৃথিবীর মানুষকে ছড়িয়ে দেওয়ার জন্য শেয়ার করুন। শেয়ার পদ্ধতি আমি বলে দিচ্ছি নর্মালভাবে, যাদের গ্রুপ আছে কোনো গ্রুপ, গ্রুপে শেয়ার করুন, না হলে ডাইরেক্টলি ভিডিওর কাছে যে শেয়ার অপশানে যাওয়ার পরে স্ট্যাটাসে দিন, আপনাদের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস, ফেসবুক স্ট্যাটাসে দিন, যাতে সারা পৃথিবীর মানুষ এটা পায়। এবং আপনারা নিজে এই ভিডিওগুলোকে পাওয়ার জন্য যারা সাবস্ক্রাইব করে আসেন তাদের তার লাগবে না, যারা সাবস্ক্রাইব করে নেই তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, যাতে আপনারা এই ভিডিওগুলো পেয়ে যান। এবং আমাদেরকে উৎসাহ প্রদান করার জন্যে যে ভগবানের পবিত্র কথা আপনাদের কাছে উপস্থাপন করতে পারি, তার জন্য উৎসাহ দেওয়ার জন্য আমাদেরকে আপনারা এইটাকে চ্যানেলটাকে আপনারা একটু লাইক করুন, এই ভিডিওগুলোকে লাইক করুন। তো আসুন আমরা এই জগন্নাথের এভাবে লীলা কথা শ্রবণ করার মাধ্যমে, জগন্নাথকে দর্শন করার মাধ্যমে তার বিশেষ বিশেষ কৃপা আশীর্বাদ লাভ করি। হরে কৃষ্ণ।